আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওরাই হলো সফল মানুষ যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে। ওরা হলো সফল মানুষ যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে। আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অপছন্দ কথা ও কর্ম থেকে দূরে থাকে, যারা অপছন্দ কথা ও কর্ম থেকে দূরে থাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে, যারা যাকাত প্রদান করে, যারা যাকাত প্রদান করে। আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন ওরাই হলো সফল মানুষ। হুমুল ওয়ারিসুনাল ফিরদাউস, হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। ওরা হলো জান্নাতুল ফেরদাউসের অধিকারী, ওরা জান্নাতুল ফেরদাউসে চিরদিন থাকবে। যারা যাকাত আদায় করে তারা জান্নাতুল ফেরদাউসের মালিক। যারা যাকাত আদায় করে তারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী, তারা জান্নাতুল ফেরদাউসে চিরদিন থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। এইটা আল্লাহর ওয়াদা। যাকাত প্রদানকারীরা জান্নাতুল ফেরদাউস পাবে এখানে এবং সেখানে তারা চিরদিন থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা শুনে আসছিলাম কোরআন মাজিদ হতে যাকাতের ফলাফল, যাকাতের ফজিলত। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবিরনি বিআমালিন ইদখিলুল জান্নাহ। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যে আমল আমাকে জান্নাতে দিয়ে দিবে, এমন একটা আমলের কথা বলে যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। ওয়া তুকিমুস সালাত, সালাত আদায় করো। ওয়া তুতিজ যাকাত, যাকাত প্রদান করো, তাহলেই জান্নাতে চলে যাবা। ওয়া তাসিলুর রাহিমা, মানুষের সাথে সদাচরণ করো, তাহলে জান্নাতে চলে যাবা। মানুষের জীবনে সবচেয়ে ভারী নেকির মাধ্যম হলো সদাচরণ, ভালো আচরণ। ভালো আচরণের নেকি সবচেয়ে ভারী। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিনি ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচার মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ। ভালো আচরণ কে করে? ভালো আচরণ করা খুবই কঠিন। সামাজিক অবস্থা যা, আলেম ওলামার অবস্থা যা, দল সংগঠন নির্বাচনের অবস্থা যা, তাতে মানুষ মানুষের সাথে ভালো আচরণ করা ভুলে যাচ্ছে, বরং খারাপ আচরণ কিভাবে করতে হবে তা নিয়ে মানুষ দিনরাত ব্যস্ত আছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে বলেন, মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মানুষ যদি শিরক না করে, মানুষ যদি সিয়াম পালন করে, মানুষ যদি যাকাত প্রদান করে, তাহলে সে জান্নাতে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমর ইবনে মুররা আল জোহানি, আজকে আপনাদের যিনি শেখ মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর জায়েদ আল জোহানি, ইনি এই জোহানি বংশের দুইটা রাবি এবং মেহমানের সাথে মিল খেয়ে গেছে। আমর ইবনে মুররা আল জোহানি, আমর ইবনে মুররা আল জোহানি বলেন, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহর নবী, শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। ও আকামতু সলাতা, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। ও সুমতু রমাজানা, আমি রমাজানের সিয়াম পালন করি। ও কুনতুহু, রমাজান মাসে তাহাজ্জুদ পড়ি। ওয়া আতাইতু যাকাতাল মাফরুজা, আমি ফরজ সালাত আদায় করি। এই পর্যন্ত বলতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, মান মাতা আলা যালিক কানা ইয়াউমাল কিয়ামা মা সিদ্দিকানা শুহাদা, যারা এই নীতির উপরে মারা যাবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, যাকাত প্রদান করলো, আল্লাহ এক বলে সাক্ষী দিল, মোহাম্মদ আল্লাহ রাসূল বলে সাক্ষী দিল, এরা যদি মারা যায় তাহলে বিচার মাঠে এরা শহীদ সোহদা নবীগণের সাথে থাকবেন, শহীদদের সাথে থাকবেন, সিদ্দিকগণের সাথে থাকবেন, নবীগণের সাথে থাকবেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। লোকটি যখন এইভাবে এসে বলল, জোহানি বংশের এই কথা বলেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিসে বোঝা যায় যে মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যাকাত প্রদান করে, তাহলে সে জান্নাতে যাবে এবং জান্নাতে নবীগণের সাথে, শহীদ সিদ্দিকদের সাথে থাকবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।